অতিরিক্ত ঘুমালে এই 5টি রোগ আপনার হতে পারে। আমাদের সমাজে এরকম অনেক মানুষ রয়েছে অনেক বেশি ঘুমিয়ে থাকে, রাতে 3টা 4টা পর্যন্ত মোবাইল চাপাচাপি করার পর দিনে 2টা 3টা পর্যন্ত ঘুমায়। এই অতিরিক্ত ঘুম বা অতিরিক্ত একটা ঘুমের ভাব যদি আপনার মধ্যে থাকে তো এই 5টা রোগ আপনার হতে পারে। এক নম্বর হচ্ছে ডায়াবেটিস। যারা অতিরিক্ত পরিমাণ ঘুমায় তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। বিভিন্ন গবেষণায় দেখা গেছে আপনি যদি অতিরিক্ত পরিমাণ ঘুমান তাহলে আপনার ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেড়ে যায়, এখন না হলেও ফিউচারে হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। 2 নম্বর হচ্ছে হার্ট অ্যাটাক। খুবই ভয়ঙ্কর এবং সার্টেনলি দেখবেন আমাদের সমাজে অনেক মানুষের হয়ে যাচ্ছে। ইউএসের এক জার্নালে বলা হয়েছে যে আপনি যদি অতিরিক্ত পরিমাণ বা লং টাইম যদি ঘুমান তাহলে লেফট ভেন্ট্রিকুলারের ওজন অনেক বেশি বেড়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় হুটহাট করেই আপনার হার্ট অ্যাটাক হয়ে আপনি মৃত্যুর কোলে ঢলে পড়তে পারেন। লং টাইম যদি আপনি ঘুমান তাহলে স্ট্রোকের ঝুঁকি 45% বাড়তে পারে এবং সাথে হার্ট অ্যাটাকের ঝুঁকি 38% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। 3 নম্বর হচ্ছে ডিপ্রেশন। দেখুন আমাদের সমাজে এরকম অনেক মানুষ রয়েছে স্ট্রেস, ডিপ্রেশন, হতাশা, দুশ্চিন্তা নিয়ে কত চিন্তিত রয়েছে। আপনার যদি রাতে বা দিনে অতিরিক্ত পরিমাণ ঘুমান তাহলে আপনার মধ্যে একটা স্ট্রেস বা ডিপ্রেশন বা হতাশা হতাশা ভাব মনে হবে যে আমি এখন কি করব বা আমার এটা হারিয়ে গেছে বা ফিউচারে আমি কি করব, অতীতে কী করেছিলাম, বিভিন্ন চিন্তা আপনার মাথার মধ্যে আসতে পারে। 4 নম্বর হচ্ছে এলবিপি, লো ব্যাক পেন। অনেকে দেখবেন কোমরে ব্যথা বা পিঠে ব্যথা হতে পারে। অতিরিক্ত পরিমাণ যদি আপনি ঘুমান তাহলে পিঠে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। 5 নম্বর হচ্ছে অতিরিক্ত ওজন বেড়ে যেতে পারে। আপনার বয়স এবং উচ্চতা অনুযায়ী যদি ওজন অনেক বেশি থাকে তাহলে আপনি 3টা রোগে সহজে আক্রান্ত হতে পারেন। 1 নম্বর হচ্ছে ডায়াবেটিস, 2 নম্বর হচ্ছে হাইপার টেনশন, 3 নম্বর হচ্ছে অতিরিক্ত পরিমাণ কোলেস্টেরল আপনার রক্তে জমতে পারে। সো অবশ্যই এই ওজন আপনাকে কন্ট্রোল রাখতে হবে। যদি আপনি ডায়াবেটিস, হাইপারটেনশন বা কোলেস্টেরল রোগী হয়ে যান তাহলে কিন্তু আপনাকে প্রতিদিন একটা ওষুধ রুটিন করে খেতে হবে। ওজন নিয়ন্ত্রণ রাখার জন্য অবশ্যই ঘরোয়া খাবার খেতে হবে, রেস্টুরেন্ট, ফাস্টফুড বা ভাজা পোড়া, তেল চর্বি এগুলো অবশ্যই অ্যাভয়েড করতে হবে। প্রত্যেক দিন কমপক্ষে 20 মিনিট এক্সারসাইজ করুন এবং রাতের ঘুম রাতেই ঘুমাতে হবে এবং সেটা যেন 6 থেকে 8 ঘন্টা হয়। অতিরিক্ত কখনোই ঘুমাবেন না। অতিরিক্ত যদি আপনি ঘুমান তাহলে এই 5টা রোগ আপনার মধ্যে হতে পারে। এই ঝুঁকি আপনাকে কখনোই ছাড়বে না। ধন্যবাদ। অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিবেশ অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।